বন্ধ বন্ধ কর, নাম নাম নাম, এ নেমে আরে, মাথা খারাপ নাকি? ডাইরেক্ট সোজা চলে যা। ভাই সাব, Sundarban যেতে গিয়ে বড় স্ক্যাম হয়ে গেল আমাদের সঙ্গে। বাইকে লিক ধরা পড়েছে খুব সম্ভবত, হাওয়া থাকছে না, বাড়ি থেকে হাওয়া দিয়ে এসেছিলাম, তো জানি এরকম ধরনের বিভিন্ন স্ক্যাম হবে, তার জন্য এই হচ্ছে আমাদের মেশিন, আর সব কিছু কিট তো রয়েছে। তো এখন চেক করব হাওয়া। আস্তে আস্তে চালাও, ক্যামেরাটা তোলা আছে। তো আমরা এখন চলে এসেছি, এটা বাম দিকেই হচ্ছে রাস্তার জাস্ট পাশেই রায়মঙ্গল নদী। চলো চলো চলো, ওয়েট। হ্যাঁ, তো এই যে বাইকে চলে এসছে,
চারজনা নিয়ে নিয়েছি যান, চারজনা নিয়ে নিয়েছি যান। আপনার কটা? আগান আগান।
তো একটা বাইক আর দুজন, 15 টাকা নিল বাইক আর দুজন মানুষ 15 টাকা। এই যে হচ্ছে ধামাখালি জেটিঘাট, দেখতে পাচ্ছ এখানে প্রচুর প্রচুর সব নৌকো চারিদিক থেকে বিভিন্ন রকম।
বন্ধ বন্ধ কর, নাম নাম নাম, এ নেমে আরে, ডাইরেক্ট সোজা চলে যা। তো ব্যাগটা পিঠে নিতে হতো, ওইটাই ভুল হয়েছে। ব্যাগটা ঠিক করে না, ব্যাগটা ঠিক করে না, অসুবিধা হচ্ছে। ডাইরেক্ট ঢুকে যাবি একদম।
এই তো ফাইনালি আমরা এখন তুষখালিতে পৌঁছে গেছি। আমরা এখন যাচ্ছি Sundarban এর উদ্দেশ্যে। আর এদিকে রাজেশবাবু গাড়িটা তুলছে, তো ভালো ব্যাপার, তাকে একটু দেখাই, পুরোটা একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে কীভাবে জার্নিটা হয় এখানে। তো ওটাই
আমরা আছি এখন বড় তুষখালি, আর এখানে এই হচ্ছে রায়মঙ্গল নদী। তো এখান থেকে Sundarban যাওয়ার সুন্দর অপশান আছে। ওই যে পাড়টা দেখা যাচ্ছে দূরে, ওখানে হচ্ছে ধামাখালি পাড়টা। ধামাখালি পাড় থেকে ওখান থেকে ডাইরেক্ট Sundarban যাওয়ার ট্যুরিস্ট বোট রয়েছে, যে প্যাকেজ সিস্টেমে সব যাওয়া যায়। যে বিশাল নদী, এইখানে নদীটা ছোট আছে, কিন্তু এর যে বড় মুখটা সেটাও আমরা দেখাবো আজকেই। তো সেটা ভয়ঙ্কর রূপ, যেটা একটা সাইড থেকে আরেকটা সাইডে কিছুই দেখা যায় না। আর এই যে এখানে ব্রিজ করা আছে এরকম, সেখান থেকে ভেসেল টাইপের করে সব বাইক বা সব কিছু পারাপার করতে হয়। এরপরে আসল রাস্তাগুলো দেখাবো যে কি সুন্দর রাস্তা গ্রামের মধ্যে দিয়ে। এই হচ্ছে আমাদের রাস্তা শুরু হয়ে গেল। আর এখানে রাস্তা যা ভয়ঙ্কর বাজে সে কি বলবো। আর এটা হচ্ছে Sandesh Khali থেকে বড় তুষখালি পার হলাম। পার হওয়ার পরে এই যে রাস্তাটা পড়ে সেই রাস্তাটা যাচ্ছি। আর এখানকার মানুষের জন্য দেখো একটাই পরিবহন ব্যবস্থা, সেটা হচ্ছে এই মোটর ভ্যানগুলো, যেগুলো কলকাতাতে আমাদের রয়েছে। সেগুলো শুধুমাত্র মালপত্র বেশি বহন করা হয়, সবজি টবজি এই সমস্ত বেশি বহন করে নিয়ে যাওয়া হয়। আর এইখানে হচ্ছে এটাই মানুষের প্রধান যাতায়াতের গাড়ি, যেখানেই যেতে চাইবে এই মোটর গাড়িতে করেই তাদের যেতে হবে, ইঞ্জিন বসানো গাড়ি। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা আমি একটু তুলে ধরতে চাই সব মানুষের কাছে, যে এটা কি ধরনের রাস্তা, এটা কি মানুষ যাওয়ার রাস্তা নাকি কাদের যাওয়ার জন্য রাস্তা। কিন্তু দুর্ভাগ্যবশত এই রাস্তা দিয়েই আমাদের সবাইকেই যেতে হয়। আর আমার গ্রামের বাড়িতে আসতে গেলে সবথেকে মন খারাপ হয়ে যায় এখানে, যে এই রাস্তা দিয়ে বাইক চালিয়ে যেতে হবে। মানে এতটা খারাপ রাস্তা লাইফে আর আমি কোথাও দেখিনি। সেটা হচ্ছে আমার এই গ্রামের বাড়ি যেতে গেলে এই বড় তুষখালি পাড় থেকে আমতলির দিকে যাওয়ার জন্য যে রাস্তাটা, এই দেখো মানুষজন আসছে সব মোটর ভ্যানে করা। এই একটাই হচ্ছে এদের পরিবহন ব্যবস্থা। সে হসপিটালের পেশেন্ট হোক বা প্রেগনেন্ট মহিলা হোক বা যেই হোক, তাদের যাওয়ার জন্য এই একটাই গাড়ি, সেটা হচ্ছে এই ইঞ্জিন বসানো মোটর ভ্যান। আর এই হচ্ছে ভয়ঙ্কর রাস্তা দিয়ে যেতে হবে। এবার আপনারা আমাকে কমেন্ট করে এটা জানান যে এই রাস্তা দিয়ে গেলে একটা প্রেগনেন্ট মহিলা সে যদি যায়, তাকে যদি নিয়ে যাওয়া হয় এন্ড মুহূর্তে, মানে জাস্ট যখন তার হসপিটালে অ্যাডমিট করানোর টাইমটা চলে আসবে, তখন সে কিভাবে এই রাস্তা দিয়ে যেতে পারবে একটাবার বুঝতে পারছো? দেখো রাস্তাটা শুধু দেখো, যে পুরো মনে হচ্ছে এক একটা নালা নর্দমা পুকুর। ও ভাবছে যে আমি পেছনে বসে তো আছি, কিন্তু হঠাৎ দেখবি তুই বাইক নিয়ে চলে গেছিস, মানে পেছনে হঠাৎ আমি নেই। মানে এতটা বাজে রাস্তা, এতটা বাজে রাস্তা, মানে দেখতে পাচ্ছেন, মানে যে পিচের যে খোয়াগুলো সেগুলো সব উঠে বসে আছে রাস্তা দিয়ে, মানে কোনো কিছু নেই। দেখো অবস্থা। এটাই হচ্ছে কলকাতা যাওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে এটাই আমাদের। এবার ভাবো Sundarban মানুষের জন্য কত সুন্দর পরিষেবা। ভ্যানগুলো দেখো আসতেই পারছে না, মনে হয় এখানে প্রত্যেকটা এই ভ্যান গাড়িগুলো দিনের শেষে একবার করে হলেও এদের গাড়িটাকে সারাতে হয়। এটা কি, এসবগুলো কি রাস্তা এটা? আর এখন আমরা যাচ্ছি, এখন বাজে 11টা বাজতে 7 মিনিট বাকি। তো আমাদের একটা কাজ ছিল, যে কাজটার জন্য যেতে হচ্ছে। আর সেই সঙ্গে প্রত্যেকটা জায়গা যে ঘোরানোর কথা বললাম যে দেখাবো আপনাদের, সেটা তো অবশ্যই দেখাবো। তার সঙ্গে আমরা একটা ইম্পর্টেন্ট কাজ নিয়েও যাচ্ছি, সেই কাজটাও করব। আর এইটা বাইক এই জায়গা দিয়ে আসলে কি হয়, যে এই নদীটাতে বাইকটা পারাপারের জন্য অনেক সুবিধা হয়। যে ঘাটটা করা আছে যেখান থেকে বাইকটা বোটে তুলতে হয় ভেসেলে, সেইটা খুব সুন্দর স্মুথলি তোলা যায় এখানে। কিন্তু অন্য রুটটা ধরলে সেই যে নদীতে বোটে তোলার জন্য যে জায়গাটা করা আছে সেটা না খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই জন্য আমরা এই নদী দিয়ে আসার প্ল্যানটা করি। কিন্তু সবথেকে দুর্ভাগ্যবশত এই রাস্তাটা, কিন্তু আজকে থেকে খারাপ নয়, এই গত 15 বছর ধরে আমি দেখে আসছি রাস্তাটা সেমভাবে, পরপর 3খানা 4খানা ভোট হয়ে গেল, মানে রাস্তাটা আরও দিনকে দিন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ছে, কিন্তু কোনো রকম ঠিক হওয়ার কোনো রকম কিছু দেখছি না। অথচ দেখো কলকাতার রাস্তাগুলো খারাপ হচ্ছে, বছরের মধ্যে কতবার মেনটেনেন্স হচ্ছে। এই যে এটা হচ্ছে রাস্তা Sundarban. কি জানি আমাকে না এই রাস্তায় যদি ভ্যানে কেউ যেতে বলে, মানে আমি জীবনে যাব না ভ্যানে, ভ্যানে মানুষ মরে যাবে। এই যে রাস্তাটা দেখো শুধু, তো এই রাস্তা দিয়ে যেতে গেলে মানে কি অবস্থা হবে একটা বার শুধু ভাবো। আর বয়স্ক লোকজনের হাড়গোড় মনে হয় সুস্থ মানুষ গেলেও অসুস্থ হয়ে পড়বে এই রাস্তায়। পরিবেশের ভিউগুলো সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে রাস্তাটা, এই যে একটু ভালো হলো তো এই যে দেখো এক মিনিটও ভালো না।
এই এক মিনিটও ভালো না রাস্তা, পার করতে পারতে
এই যে এত সুন্দর ভিউ, চারিদিকে গ্রাম্য পরিবেশ, চারিদিকে গরুগুলো বসে আছে সব রাস্তার পাশ দিয়ে। বাড়িতে কত সুন্দর সবজি হয়েছে, চারিদিকে এখন ধান ঝাড়াই হচ্ছে, আবার মাঠে নতুন করে গরমের ধানের চাষ হচ্ছে। কিন্তু আমি চাই একটাই বার্তা দিতে চাই ভিডিওর মাধ্যমে, সামান্য প্রাপ্য একটা রাস্তা, কিছুই দরকার লাগে না। এখানে না চলে ট্রেন, না চলে বাস, না চলে কোনো গভর্নমেন্ট পরিষেবা, কোনো কিছু নয়। কিন্তু মানুষের যাতায়াতের জন্য যে যার নিজের সাইকেল বা বাইক বা একটা মোটর ভ্যানে করে যে যাতায়াতটা, সেই যাতায়াতটা যেন একটু স্মুথলি যেতে পারে, এই রকম রাস্তায় মানুষের জন্য নয়। আর এখানকার আমি একদিন এসে এতটা বিরক্তি প্রকাশ করছি, আর এখানকার মানুষ এখানে কিভাবে দিন কাটাচ্ছে শুধু দেখো রাস্তাটা। এটা একটা স্কুল, আতাপুর কেনারাম হাই স্কুল, আমাদের গ্রামের একটা স্কুল। এই সাপ, একটা সাপ রাস্তা পার হচ্ছিল, যাক বাবা গায়ের উপর দিয়ে যেতে হয়নি, সাইড দিয়ে বেরিয়ে আসতে পেরেছি। এই দেখো সব মানুষের একটাই যাতায়াতের জন্য এই যে মোটর ভ্যান। এখন কিছু কিছু হয়েছে যেগুলো টোটোগুলো উঠেছে, সেই টোটোগুলোতে কিছু কিছু মানুষ যাতায়াত করে। কিন্তু এই রাস্তা না, টোটো একটা সূক্ষ্ম গাড়ি, যেটা ব্যাটারি চালিত একটা গাড়ি, আমাদের কলকাতাতে আমরা খুব পরিচিত এখন। কিন্তু টোটো অ্যাকচুয়ালি এই রাস্তার জন্য নয়। তো জন্মস্থানের প্রতি সবার একটা টান থাকে। তো যখন বাইরে বাইরে সবাই কাজে কর্মের উদ্দেশ্যে, পড়াশোনার উদ্দেশ্যে, সেই ছোট থেকেই প্রায় সব বাইরে। আর এতদিন পর যখন আসি মাঝে মাঝে, বছরে দুবার একবার, কখনো তিনবার, তো যখন বাইরে থাকি তখন মিস করি খুব জায়গাগুলোর, কিন্তু যখন আসি না, মানে একটা মন থেকে খুব তৃপ্তি আসে, খুব ভালো লাগা একটা আসে যে অনেক দিন পর খুব কাছের একটা জায়গাতে যাচ্ছি, এখানকার সব পরিবেশ, এখানকার সব পুরনো বন্ধু, পুরনো ভাই দাদা, তাদের সঙ্গে দেখা হবে, এই যে একটা আনন্দ। বা এখানকার সবথেকে বড় যেটা, দুর্গাপুজোর সময় এখানে এলে, মানে কলকাতাতে আমাদের কি হয়, প্রচুর প্যান্ডেল দেখার একটা ভিড় জমে যায়, প্রত্যেকটা জায়গায় প্যান্ডেল দেখব, হাজার হাজার প্যান্ডেল দেখব। কিন্তু এখানে যেটা হয়, একটাই প্যান্ডেল হয় বা দুটো প্যান্ডেল হয় টোটাল গ্রামের মধ্যে, আর সেই জায়গার প্যান্ডেলটার মধ্যে সবাই সবাই চলে আসে, ঠিক আছে? যেটা অন্য অন্য টাইমে সারা বছর সবাই দূরে দূরে কাজে কর্মে থাকে, শুধুমাত্র পুজোর সময়, অনলি পুজোর সময় সেই সবাই এক হয়। এই যে পুরনো মানুষের সঙ্গে একটা কাছের টান, যাদের মানে ছোট থেকে যাদের সঙ্গে বেড়ে ওঠা, তাদের সঙ্গটা যদি একটাবার পেয়ে যাওয়া যায় না, মানে অনেক দিন পর, লং টাইম, 1 বছর 2 বছর পর যখন তাদের সঙ্গে আবার দেখা হয়, তাদের সঙ্গে একটু অল্প হলেও মেশার একটা সুযোগ পাই, তখন তার যে ফিলিংসটা সেটা শেয়ার করা যাবে না এইভাবে, মুখের কথাতে সেটা ফিলিংসটা শেয়ার করা যাবে না। আর যাওয়ার পথে একটা জায়গা পেলাম, তাই একটু দাঁড়ালাম। সেটা হচ্ছে আমার বাম দিকে, বাড়িতে যাওয়ার পথে বাম দিকে রয়েছে একটা ঘের, বিশাল বড় জলকর, যেখানে মাছ চাষ করা হয়। তো এটা অনেকটা দূর পর্যন্ত একটা বড় জলকর। তো আমিও অনেক এক্সাইটমেন্ট, মানে অনেক দিন পরেই যাচ্ছি বাড়িতে, প্রায় 1 বছর। তো 1 বছর পরে যাচ্ছি মানে বুঝতেই পারছো। অনেকেই ফোন করে বন্ধুরা যে কিরে আর আসবি না, তো বলি যে যাব যাব, বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকি, পড়াশুনো সব কিছুর মধ্যে দিয়ে সময়ই হয়ে ওঠে না। তো অনেক দিন পর খুব কষ্টে দুজন একটু সুযোগ করেছি। দেখতে পাচ্ছি একটা সুন্দর রাস্তা পেলাম, তার জন্য এই একটা অন্য রাস্তা অ্যাভয়েড করে এই রাস্তাতেই এলাম। তো এই রাস্তাটা ভালো নতুন হয়েছে, আর এটা পিচের রাস্তা নয়, এটা একটা ঢালাই রাস্তা তৈরি হয়েছে। এখন হচ্ছে গরমের ধানের চাষ হবে। ও একটা গ্রামের দৃশ্য আবার সোজা, তাই তো? কি হচ্ছে, একটা জায়গা করেছে যেটা হচ্ছে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা হচ্ছে বন্যার সময় যখন চারিদিকে জল ডুবে যাবে তখন যাতে মানুষ এইখানে উঠতে পারে তার জন্য এই বিল্ডিংটা বানানো হয়েছে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের গ্রাম। তো গ্রামের চারিদিকটা কেমন কেমন পরিবেশ সবই দেখাচ্ছে। মাটির বাড়ি আছে, আবার পাকা বাড়িও আছে, সব রকম বাড়ি আছে। নিজের গ্রামে আসলে যে এই যে একটা গন্ধ, ছোটবেলাকার খুব পরিচিত একটা গন্ধ, যে এই চেনা খুব সব কিছু মনে হয় নিজের, সব কিছু কত কাছের। এই আমার ডান দিকেই দেখতে পাচ্ছ সব খুদেরা খেলা করছে, আর তার ডান দিকে রয়েছে একদম ম্যানগ্রোভ অরণ্য। এখানে ডান দিকেই বিশাল নদী আর পাশ দিয়ে ম্যানগ্রোভ অরণ্য হয়ে আছে বিশাল।